নবীজি শিশু অবস্থায়, শিশুকালে 40 দিন বয়সে নবীজির আম্মা জান একদিন তাকায়া দেখে আমার নবীজির আঙ্গুল মোবারক ডাইনে নেয়, আমার নবীজির আঙ্গুল মোবারক বামে নেয়। মা আমেনা কয়, আঙ্গুল বরাবর উপরের দিকে তাকায়া দেখি আমার কলিজার টুকরার আঙ্গুল যদি ডাইনে নেয়, আসমানের চাঁদ ডান দিকে চলে যায়। আল্লাহু আকবার। আরে মুসলমান কেমনি স্থির থাকে? ওই নবীর শান মান ইজ্জত মার্তাবা 1450 বছর আগে গোপন করত মুসলমানে না ইহুদি?
ইহুদিরা, ইহুদি নাসারা
কথা কন না। আমার নবীর ইজ্জত, আমার নবীর মর্যাদা মর্তবার কথা তাওরাত কিতাব থেকে গোপন করলো ইহুদিরা, ইনজিল কিতাব থেকে গোপন করলো খ্রিস্টানেরা। এখন এমন এক জামানায় আইসা পড়লাম, মুসলমান পরিচয় দেয় নবীর ইজ্জতের কথা শুনলে চেহারা কালো হয়ে যায়। তোমার জবানে কালেমা পাওয়া যায় মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তোমার কাজে কর্মে বোঝা যায় হয়তো ইহুদি নয়তো খ্রিস্টান। মুসলমানের আচরণ তোমার ব্যবহারে দেখি না, ঠিক কিনা বলো? আমার নবীর ইজ্জতের কথা হাদিস থেকে বলে মুসলমান হয়ে কয় জয়ীফ হাদিস, জাল হাদিস, গরিব হাদিস, মুনকার হাদিস, দুর্বল হাদিস। কোরআন শরীফ থেকে দলিল দিলে প্রথমে তো ফোনা তোলে, যখন কোরআন থেকে দলিল দেয় মাথাটা নোয়া চলে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কপাল ফোড়ার দল।
1450 বছর আগে এদের মতো চরিত্রবান মানুষ নবীজির জামানায় ছিল। আল্লাহ কয় ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা, নিশ্চয় নিশ্চয় যারা গোপন করে, মা আনজালাল্লাহু মিনাল কিতাব, আমি আল্লাহর তাওরাতে, আমি আল্লাহ ইনজিলে আমার নবীজির যেই প্রশংসা, যেই মর্যাদার কথা বলছি। হয়তো মনে মনে ভাববেন, হুজুর তাওরাতে আল্লাহ নবীর মর্যাদার কথা কি বললেন? তাওরাতে নবীজির মর্যাদার কথা বলতে যায় একটা মর্যাদার কথা আল্লাহ এমন বলছেন, যেই মর্যাদার কথাটা আল্লাহ কোরআন শরীফের 26 পারায় সূরা ফাতাহ এর মধ্যে উল্লেখ করছেন। আল্লাহ বলেন, শুনবেন?
জি জি বলেন।
তাওরাত কিতাবও আমার নবীর প্রশংসা। এই ওয়াহাবিরা রে, আমার নবী এসেছেন 1450 বছর পার হয়ে যাচ্ছে। আমার নবীর আগমনে আমরা প্রশংসা করলে বিদআত আর হারামের ফতোয়া দাও, শিরিকের ফতোয়া দাও। আমার আল্লাহ নিজে আমার নবীজি আসার হাজার হাজার বছর আগে আমার নবীর প্রশংসা করছে তাওরাত কিতাবে। আল্লাহু আকবার। আমার নবী জমিনে আসেন নাই, আল্লাহ প্রশংসা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান শাহিদান ওয়া মুবাশশিরা। চিৎকার দিয়া পড়েন সুবহানাল্লাহ। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহু আকবার। তাওরাত কিতাবে আল্লাহ আমার নূর নবীজির প্রশংসা করেন। আল্লাহ কয় আমার হাবিব রহমাতুল্লিল আলামিন আসবেন। তাওরাত কিতাব কার উপরে নাযিল হইছে? এই তো ওই পিছনে হইলো এবারে কইছে ঠিক মতন। কোন নবীর উপরে? হযরতে মুসা আলাইহিস সালামের উপরে। মুসা নবীর উপরে তাওরাত কিতাব নাযিল হইছে। এই তাওরাত কিতাব শুধু মুসা নবী চর্চা করছে তা না, মুসা নবীর পরে ঈসা নবী পর্যন্ত, ইনজিল কিতাব আসার আগ পর্যন্ত 4000 নবী আগমন করেছেন। সবাই তাওরাত কিতাব পড়ে পড়ে মানুষের ঈমানের দাওয়াত দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত
4000।
কতজন নবী রাসূল?
4000।
4000 নবী রাসূলের কিতাব কয়টা?
একটা।
কথা কয় না, কয়টা?
একটা।
4000 নবী রাসূলের কিতাব কয়টা?
একটা।
কিতাবের নাম?
তাওরাত শরীফ।
জোরে বলেন কিতাবের নাম?
তাওরাত।
এই তাওরাত কিতাব আসমানি কিতাব নাজিল করেছেন কে?
আল্লাহ।
4000 নবী, মুসা নবী সহ 4001 জন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কন্যা। 4000 নবী, মুসা নবী সহ 4001 জন। 4000 নবী সবাই মিলে কয়, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে আখিরি নবী, শেষ নবী। আল্লাহ বলতেছেন ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। নবী গো, আপনাকে আমি আল্লাহ আদম নবীর থেকে শুরু করে নয়, সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পরেও সমস্ত বিষয়ের সাক্ষী বানাইছি।
সুবহানাল্লাহ।
কেমন সাক্ষী? চাক্ষুষ সাক্ষী। চাক্ষুষ, চাক্ষুষ সাক্ষী কারে কয়? ঘটনার সময় যে ওই জায়গায় উপস্থিত থাকেন।
ঘটনা যে ব্যক্তি নিজের চোখে দেখেন, ঘটনার পুরো ব্যাপারটা যে ব্যক্তি নিজের কানে শোনে, এ তিন গুণওয়ালা মানুষের ইসলামের ভাষায়, কোরআনের ভাষায় কয় শাহিদ, বাংলায় বলে চাক্ষুষ সাক্ষী, আইনের ভাষায় বলে রাজ সাক্ষী। ঠিক কিনা?